আপনার মতো লাখো অডিয়েন্সকে আমি লাথি মারি ফালাই দিব একজন আলেমের কারণে। আচার ব্যবহার তারা অমানুষ বানায় আলাইতেছে দিন দিন। এই জন্য যাক, বিল্লাল ভাই নিয়ে আর বাড়তি কথা করার দরকার নাই। বিল্লাল ভাই একজন মানুষ, সে একজন মানুষ, তারা মানুষ কইতে হবে, তারা অমানুষ বলা যাবে না।
হচ্ছে রাতারাতি কিন্তু আপনি একজন ভাইরাল পারসন, আমরা ম্যাক্সিমাম মানুষ হচ্ছে আপনাকে পছন্দ করি এবং আপনি অনেক সময় যে কথা বলেন এই কথাগুলোর মধ্যে হচ্ছে অনেকে অনেক রকম মন্তব্য করে থাকেন। যেমন থটস অফ বিল্লালকে নিয়ে কিন্তু আপনি এখন ইদানিং বেশি ভিডিও বানান। এই থটস অফ বিল্লাল ভাই সম্পর্কে যদি আপনি কিছু বলেন।
আসলে পিয়াস মাহমুদের বিরুদ্ধে অনেক মানুষ মন্তব্য করব, আপনি কিন্তু আপনার গন্তব্যে ঠিকই পৌঁছবেন। একজন ড্রাইভার যদি গাড়ি একটু উলট পালট চালায়, যাত্রীরা বিভিন্ন রকমের মন্তব্য করে, কিন্তু ওই ড্রাইভারটা তার গাড়িটারে গন্তব্যে ঠিকই পৌঁছায়। তেমনি আমার আমার নিয়ে অনেক মানুষ মন্তব্য করবে, এগুলো নিয়ে আমি আসলে কোনো ইন্টারফেয়ার করি না। যাক, আমি বিল্লাল ভাইরে নিয়ে অনেক ভিডিও বানাইছি, কোন এক কারণে সত্য কথা বারবার বলতে ইচ্ছে করে, যেটা সত্য কথা সেটা আমি বারবার বলি। বড় ভাই আসছে, বড় ভাইয়ের একটা চ্যানেল আছে, ওই প্রসঙ্গে কথা বলার কারণে এখন বিল্লাল ভাইয়ের বিষয়ে একটা কথা উঠছে, না বলে পারি না। যাক, বিল্লাল ভাই মানুষ হিসাবে আমি মনে করি যে সে ভালো, কিন্তু তার ভিতরে যে হিংসা, তার ভিতরে যে অহংকারটা, ওটা বিল্লাল ভাই অতি দ্রুত তার থেকে, মানে আমি মনে করি যে তার ভিতরে যেন এটা যেন না থাকে, অতি দ্রুত যেন সে জিনিসটা সলভ করে তার নিজের নিজে। এই জন্য বলি বিল্লাল ভাই একজন মানুষ, সে একজন মানুষ, তারা মানুষ কইতে হবে, তারা অমানুষ বলা যাইব না। কিলে তার অমানুষের কিছু আচার ব্যবহার তারা অমানুষ বানায় আলাইতেছে দিন দিন। এই জন্য যাক, বিল্লাল ভাই নিয়ে আর বাড়তি কথা করার দরকার নাই। ভাইয়ের একটা পেজ আছে, ভাইয়ের একটা পেজ আছে, ভাই একদম অথেন্টিক রিয়েল একটা কাজ করে, যেটা আমরা সবাই পারি না, মানবিক কাজ। ভাই ওপেনে বলেন, আপনি গোপনে বলেন, যেভাবে বলেন, ভাই দান করে মানুষকে, এবং পাশাপাশি কিছু বিনোদন দেয়। আমরা যদি সবাই যদি অসুস্থ হয়ে যাই, আমরা বিনোদন যদি না পাই, সবাই তো প্রতিনিয়ত ওই অসুস্থমূলক ভিডিও গুলো দেখতে দেখতে আমরা অসুস্থ হয়ে যাইতেছি। কিন্তু এই অসুস্থ থেকে উঠে আসার একমাত্র উপাদান হলো বিনোদনমূলক ভিডিও ভাই।
Right, right.
এখন আমরা বাইরে থেকে বিনোদনমূলক ভিডিও পাই, এবং পাশাপাশি কিছু ভিডিও যেগুলো আমরা সচরাচর মানুষ করতে পারি না, সেটা হলো মানবিক কাজ। ভাই আপনি হারবেন, এগুলো করেন, আমি পাইতেছি না, আমার সম্ভব হইতেছে না, কিন্তু ভাই সম্ভব হইতেছে। ভাই মানবিক কাজগুলা করে, ভাইয়ের জন্য দোয়া করবেন, পাশাপাশি আমার জন্য দোয়া করুন, আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইল।
আপনার অডিয়েন্স হিসেবে কিন্তু আমি আপনাকে যথেষ্ট ভালোবাসি এবং ফার্স্ট টাইম আপনার সাথে দেখা, এরকম ফার্স্ট টাইম কিন্তু বিলাল ভাইয়ের সাথেও আমার দেখা হয়েছে এবং যার ছবিটা কিন্তু আমার প্রোফাইলে আছে, ঠিক আছে, প্রোফাইলে দিয়ে রেখেছি। হয়তো বা আমি কালকে হয়তো আপনার ছবিটাও দিয়ে রাখবো, কারণ আপনাদেরকে ভালোবাসি বিধে আপনাদেরকে ভালোবাসার জায়গায় রাখি। এই যে অহংকার, এই যে আপনি বিলাল ভাই সম্পর্কে একটা অহংকারের কথা বললেন, এটা হয়তো বা আমরা অল্প সময় দেখছি, আমি তো এরকম একটা দেখলাম না। কিন্তু আপনার কাছে অহংকার মনে হলো কেন? ওই যে তার কাছে হয়তো বা আপনি বেশি সময় দিচ্ছেন, এই কারণে হয়তো বা তার কিছু জানতে পারছেন, এই সম্পর্ক এই জন্য নাকি অন্য কোনো?
যে আমি লক্ষ্মীপুর থেকে সে শেরপুর গেলাম, চোদ্দ থেকে পনেরো ঘন্টা জার্নি করি। আমার লগে আরেকজন ভাই গেছে, এমনকি তার পার্শ্ববর্তী একজন আলেম গেছে, সে তাদের সাথে তুচ্ছ তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতেছে। তখন জিনিসটা আমার থেকে খুবই খারাপ লাগছে যে আপনার মতো লাখো অডিয়েন্সকে আমি লাথি মারি ফালাই দিব একজন আলেমের কারণে। একজন আলেমের মর্যাদা আপনাদের মতো লাখো অডিয়েন্সের খানা নাই। কিলে তার ভিতরে সব কোরআনের আয়াত, আর আপনার ভিতরে কি এটা ডলা, কোনো লাভ নেই। কথাগুলো আসলে একটু খারাপ লাগতে পারে, সত্য কথা যেটা এটাই। যাক, বিল্লাল ভাই ব্যাপারটা আমি আর আগাইতে চাই না, ভাই বলছে আগাইতে চাই না, যে আসলে ইয়ে হয়ে যায় গিবত হয়ে যেতেছে, যেটা সত্য কথা ভাই গিবত হয়ে যেতেছে, এই কারণে আমি আর আগাইতে চাই না।
জি, আর সামনে আমরা নাও যাই, কারণ প্রত্যেকটা মানুষই আমাদের কাছে ভালো। যেমন আমরা অডিয়েন্স যারা আছি আমাদের কাছে ভালো লাগে, আমরা যখন দেখি, যখন যাকে দেখি তখন তাকে ভালো লাগে। যেমন পিয়াস ভাইকে দেখি খুব ভালো লাগে এবং মন চায় যে বারবার তার সাথে কথা বলি, এবং বিল্লাল ভাইকে দেখি ভালো লাগে, মন চায় বারবার কথা বলি। কিন্তু বিল্লাল ভাইকে অসংখ্যবার আমি ফোনও করছিলাম, এখন পর্যন্ত রিসিভ হয় নাই, কি কারণে হয় নাই আমি জানি না, এখান থেকে যাওয়ার পরে, বরিশাল আসার পরে। আহ তো আর ওই ব্যক্তিগত দিকে না যাই, ভালোবাসার জায়গাটা সবাই সবার জায়গা থেকে ঠিক রাখে। অসংখ্য ধন্যবাদ পিয়াস ভাই, আপনি আমাদের এখানে আসছেন, আমার খুব ভালো লাগে। বিশেষ করে যে অন্নদানের যে অডিয়েন্স আছে তারা আপনাকে দেখবে আমার এই পেজে, এটা হয়তো ভাবেও না যে আপনাকে এই পেজে দেখবে।
তাকে ইনশাল্লাহ দোয়া রইলে দোয়া দেন।